শক্তি স্কিমের মধ্য দিয়ে বিদ্যালয়ে শেখানো হচ্ছে ক্যারাটে। পরিদর্শনে জেলা পুলিশ সুপার। নারী সুরক্ষায় দশভুজা কর্মসূচি এনেছে বনগাঁ পুলিশ জেলা প্রশাসন। বিভিন্ন বিদ্যালয় শক্তি প্রকল্পের মাধ্যমে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েদের শেখানো হচ্ছে ক্যারাটে। পাশাপাশি সমস্ত শ্রেণীর মেয়েদের ব্যাড টাচ, গুড টাচ সম্পর্কেও অবগত করা হচ্ছে পুলিশের তরফ থেকে। নারী সুরক্ষার জন্য এই বিশেষ কর্মসূচি বনগাঁ পুলিশ জেলা জুড়ে।
আম, আমরা ক্লাসে যতটা পেরেছি আমরা এই অ্যাওয়ারনেসটা বাচ্চাদের মধ্যে এই গুড টাচ ব্যাড টাচ বা অন্য কিছু সচেতন করার ব্যাপারে আমরা চেষ্টা করেছি। আমরা মাঝে মধ্যেই যখনই এর মধ্যে আমরা স্কুলে একটা কমিটিও মায়েদের নিয়ে আমরা কমিটিও মানে একুশ জনের মানে গার্জিয়ানদের নিয়ে আমরা তাদের এই জায়গায় একটা সেট আপও আমাদের হয়ে গেছে, মিটিং করে তাদের সেট করেছি যে যারা এই মায়েরা শুধু মানে এখানেই স্কুল না, অন্তত টোটাল ব্যাপারটা দেখার জন্যে স্কুলের মধ্যে পরিবেশ বা বাইরে তাদের সচেতন করার ব্যাপারে।
আজকে এসপি সাহেব কি বললেন?
এসপি সাহেব যিনি এই প্রোগ্রামটা দেখে তিনি ইন্সপায়ার করলেন যাতে স্কুলের মধ্যে এই গুড টাচ ব্যাড টাচ এবং হচ্ছে ছেলেমেয়েরা তাদের ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্যে তারা আরও মানে একজন ভালো মানুষ হওয়ার জন্যে যে এগিয়ে যেতে পারে তার জন্যে তিনি ইন্সপায়ার করলেন। আমাদের স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ যে এরকম একটা প্রোগ্রাম এসপি সাহেব আজ এই ফার্স্ট টাইম আমাদের এই প্রাইমারি স্কুলে আসলেন। আমাদের স্কুলের পক্ষ থেকে পাল্লা জিএসএফপি স্কুলের পক্ষ থেকে প্রধান শিক্ষক হিসাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার দত্ত।
শুক্রবার বনগাঁ পুলিশ জেলার সাতটি স্কুলে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন গোপালনগর থানা এলাকার পাল্লা কালীপদ চক্রবর্তী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং জিএসএফপি বিদ্যালয় শক্তি কর্মসূচি পরিদর্শনে আসেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার। এদিন পড়ুয়াদের উদ্দেশ্যে পুলিশ সুপার বার্তা দেন, পুলিশ সবসময় তাদের সাথেই রয়েছে। ইতিমধ্যেই তিরিশটি স্কুলে এই কর্মসূচি শুরু হয়েছে। মেয়েদের মধ্যে যথেষ্ট সাড়াও পাওয়া যাচ্ছে এই কর্মসূচি ঘিরে। বনগাঁ জেলা পুলিশের এই উদ্যোগে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
গোপালনগর থানায় পাল্লা হাই স্কুল আর আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে, দুটো প্রোগ্রাম আমাদের যে ইনিশিয়েটিভ আছে দশভুজা, ওদের মধ্যে দুটো ভার্টিক্যাল, একটা হচ্ছে সেলফ ডিফেন্স ট্রেনিং, যে কন্যাশ্রী আমাদের রয়েছেন ওনাদেরকে সেলফ ডিফেন্স ট্রেনিংটা দেওয়ার। এটা অলরেডি দুদিনের একটা প্রোগ্রাম আছে, আজকে সেকেন্ড ডে শেষ হতে চলেছে। তো ওনাদের সঙ্গে ইন্টারাক্ট জাগৃতি মধ্যে যে অ্যাওয়ারনেসটা করছি গুড টাচ ব্যাড উপরে, ওদের আমাদের মহিলা শিক্ষিকারা রয়েছেন, আমাদের পুলিশ কর্মীরা রয়েছেন, লেডি কর্মীরা, ওদের মাধ্যমে আমরা যে অ্যাওয়ারনেসটা আছে ওটা বাড়াতে চলেছি। এটা অনলি ফর প্রাইমারি লেভেল, প্রত্যেকটা স্কুল আমরা কভার করতে চলেছি। আমাদের total seven hundred thirty six মতো স্কুল আছে, আজ অবধি আমরা অলমোস্ট থার্টি স্কুল কভার করতে পেরেছি। এটা আমাদের টার্গেট রয়েছে আর গত নেক্সট সিক্স মান্থে আমরা কভার করার চেষ্টা করছি। আর সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য অলমোস্ট হান্ড্রেড থার্টি স্কুলস রয়েছে যেখানে আমরা কন্যাশ্রীদিকে ট্রেন করব।
Almost twenty eight already complete হয়ে গেছে। তো আপনারা জানেন কি মহিলা সুরক্ষিত করার জন্য আমরা সবসময় প্রতিবদ্ধ, আমাদের প্রত্যেকটা পুলিশ সহকর্মী এরা প্রতিবদ্ধ রয়েছে। আমরা প্রত্যেকটা জিপিতে একটা রক্ষক এস্টাবলিশ করেছি। আপনারা জানেন জিপি লেভেলে আমরা একটা সিকিউরিটি প্ল্যান প্রত্যেকটা ইনস্টিটিউশনে যে সিকিউরিটি অডিট আছে করা হয়েছে, ইনক্লুডিং this পাল্লা হাই স্কুল, কি এখানে কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা আছে, কোথায় কোথায় দরকার আছে, এটা আমরা হেডমাস্টার মশাই সাহেবকে লিখিত জানিয়েছি যেখানে যেখানে দরকার। আশা করি আমাদের প্রাইভেট যারা যারা আর পাবলিক ইনস্টিটিউশনে হেডগুলো আছে ওটা এই সিকিউরিটি অডিট দেখে আমাদেরকে খুবই সহযোগ করবে। আর যে সিকিওর করার যে আমাদের যে সবারই যে সংকল্প রয়েছে স্পেশালি মহিলাদের উপরে, এটা আমরা খুব সুদৃঢ় করে ফেলবো।
সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোর মধ্যে কি এমন কোনো প্ল্যানিং আছে?
দুর্গা পূজার মধ্যে আমরা সবসময় দুর্গা পূজা আমাদের প্রায়োরিটি আছে, আপনারা জানেন, তখন স্কুলও বন্ধ থাকবে। তখন এই জাগৃতি অ্যান্ড শক্তি প্রোগ্রামটা একটু আমরা গ্যাপ রাখবো, পজ রাখবো। আবার দুর্গা পূজা পর যখন শেষ হয়ে যাবে, আমরা মাঝখানে যখন স্কুল খুলবে তখন, মানে এটা যখন স্কুল খুলবে তখনই আমরা অ্যাক্টিভেট করবো।
স্টুডেন্টদের রেসপন্স কেমন আসছে?
স্কুল আর স্টুডেন্টের রেসপন্স খুবই দারুণ, ওরা খুবই কনফিডেন্ট ফিল করছে। আর এরা দেখতে পেরেছেন সবাই কি পুলিশ শুধু ভয় পাওয়ার জিনিস নেই, আমরা ওদের পুলিশ ভাইরা আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন সবসময়। যদি কোনো সমস্যা থাকলে আমরা ওনাকে ফোন করে বা ওনার পাশে গিয়ে আমাদের যে প্রবলেম আছে ওটা জানাতে পারি। এটা আমাকে খুব ভালো লেগেছে। Thank you so much.
Palla Kalipada Chakraborty উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখর বিশ্বাস জানালেন, আমরা আগেই মেয়েদেরকে ক্যারাটে প্রশিক্ষণ দিতাম। জেলা পুলিশের পক্ষ থেকে এই কর্মসূচির মাধ্যমে মেয়েদেরকে সুরক্ষা সুনিশ্চিত করতে এই প্রশিক্ষণ চালু করা হয়েছে। পুলিশ প্রশাসনের এই উদ্যোগে খুশি ছাত্রীরাও। তারা বলছেন, আরজিকর ঘটনার পর আমাদের রাস্তায় বের হতে ভয় হয়। স্কুলের পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে ক্যারাটে প্রশিক্ষণ শুরু করায় তারা আশার আলো দেখছেন।
কি হলো?
আজকে আমাদের স্কুলে আমাদের বনগাঁ থেকে এসপি স্যাররা এসেছিলেন, তারা আমাদের সুরক্ষার বিষয়ে কিছু কথা বলে গেছিলেন এবং বলেছিলেন যে যদি কোনো আমাদের সমস্যা হয় তাহলে যেন আমরা একশো নাম্বারে কল করে আমরা আমাদের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো বলতে পারি। তাছাড়াও আমাদের স্কুলে এখন ক্যারাটে বিষয় শেখানো হচ্ছে, সুরক্ষার বিষয়, যে আমরা নিজেদের সেলফ ডিফেন্স কী করে করতে পারি, এই এরকমই আরও অনেক কথাই বলে গেছেন যে এবং মহিলাদের জন্য আলাদা ধরনের নাম্বার আছে যেখানে যদি মহিলাদের কোনো সমস্যা হয় তাহলে সেখানে তারা কল করে তাদের যে অসুবিধাগুলো হচ্ছে তারা বলতে পারেন। এবং এবং তাও এটাও বলে গেছেন যে পুলিশের কাছ থেকে ভয় পাওয়ার মতো কিছুই নেই, তারা আমাদের সুরক্ষার জন্যই আছে।
আমার কথা বলো, আরজি করের ঘটনা শুনেছো?
হ্যাঁ
ওই ঘটনার পর তোমার কি ভয় লাগে রাস্তায় বেরোতে বা রাতের বেলায় চলাচল করতে ভয় লাগে?
হ্যাঁ, ওই ঘটনা শোনার পরে এখন ভয় তো লাগেই যে
আচ্ছা, তার জন্য কি মনে হয় যে স্কুল থেকে যে কাজটা করছে বা এসপি স্যার যেটা বললো সেটা তোমাদের অনেক কাজে লাগবে?
স্কুল থেকে যেটা শেখাচ্ছে সেটা যদি ঠিকঠাক শেখা হয় তাহলে নিশ্চয়ই কাজে আসবে।
তোমার নাম?
আমার নাম হেনা চিন্তাপাত্র, আমি ক্লাস টেনে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
ফিল করি কি পুলিশকে বলবো কি বলবো না। আমি বলছি যখন আপনি অসুরক্ষিত ফিল করছেন আপনাদেরকে এসে পুলিশকে রিপোর্ট করতে হবে।
আপনাদের কথা যদি চান কি গোপনীয় রাখা হবে, আমরা গোপনীয়তা রাখবো। আপনাদেরকে কিন্তু খুবই অ্যাসার্টিভ, আপনাদেরকে খুবই কনফিডেন্ট আর আপনাদেরকে খুবই মানে একটু ভোকাল হতে হবে। যদি দেখছেন কোথাও অপরাধ ঘটছে, আপনাদেরকে রিপোর্ট করতে হবে। যদি আপনি রিপোর্ট না করেন, পরবর্তীকালে যখন অপরাধটা আপনাদের সঙ্গে হবে বা আপনার আশপাশে হবে, তারপরে আপনি অ্যাসিস্ট্যান্টটা সেই টাইমে করতে পারবেন না। আপনারা জানেন এই সেলফ ডিফেন্স টেকনিক এটা কিছু নতুন নেই। আপনাদের হাই স্কুলে অলরেডি এখানে একটা আমি শুনতে পেরেছি ক্যারাটে টিচার আছেন, আপনাদেরকে শেখাচ্ছেন। বাট এটা আপনাদেরকে জানতে হবে কি এটা সবসময় হতে পারে আপনাদেরকে ব্যবহার করে না, বাট ঈশ্বর না করে যদি কোনো বিপদ আসে, আপনাদেরকে তখন full energy, full confidence, assertive হয়ে আপনাদেরকে নিজেকে রক্ষা করতে হবে, ওখান থেকে বেরিয়ে আসতে হবে। এটাই আমাদের পারপাস রয়েছে এই সেলফ ডিফেন্স ট্রেনিংয়ে। আর এটাই আমাদের কি অ্যাটলিস্ট আপনাদের মনের মধ্যে একটা জিনিস আমরা ইনস্টিল করতে পারি, এক সেন্স অফ সিকিউরিটি ইনস্টিল করতে পারি কি আপনাদের একটা।